নমস্কার, আমি দেবজ্যোতি। আমার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বেশ কয়েকটি ছোট ছোট বিষয় নিয়ে আলোচনা করব, কারণ আমি গত কয়েকদিন ধরে অর্থাৎ এক্সিট পোল বেরোনোর পর থেকে দুটো পর্ব করেছিলাম। একটি করেছিলাম এক্সিট পোলের পাল্টিবাজি, মানে কিভাবে তারা ভুল তথ্য মানুষের সামনে গত কয়েকটি বিধানসভা এবং লোকসভা নির্বাচনে সাধারণ মানুষের সামনে এনেছিলেন এবং মানুষকে বিভ্রান্ত করেছিলেন, তা নিয়ে একটা পর্ব করেছিলাম। এবং তার আগে একটি পর্ব করেছিলাম যে চালাকের বুদ্ধিভ্রম, মানে চালাক লোকেরাই তো এই এক্সিট পোল করেন এবং টিভির পর্দায় বেশ কিছু টিআরপি তারা তুলে নিলেন, কিন্তু বাংলার মানুষ বা ভারতবর্ষের মানুষ কিন্তু এই গদি মিডিয়ার আসল চরিত্রটা তারা বুঝতে পারলেন। আপনারা অনেকেই সমালোচনা করেছিলেন, ভারতীয় জনতা পার্টির বহু সমর্থক আমাকে কমেন্ট করেছেন, প্রায় 6500 মতো আমি কমেন্ট পেয়েছি, যেগুলো আমাকে কেউ বলেছেন বিভিন্ন রাজনৈতিক দলের দালাল, বেশ কিছু আমাকে ব্যক্তিগত আক্রমণ করেছেন। তাতে কিন্তু আমি একটুও মনক্ষুণ্ণ হইনি, কারণ একটি দলের ওপর তাদের বিশ্বাস আছে, ভাবনা আছে, তার থেকে মন্তব্য করেছেন। আপনারা আবারও আমার পর্ব দেখবেন, এরকম মন্তব্য আপনারা যদি করেন আমি তাদের কোনো অখুশি হব না, কারণ যে যার ব্যক্তিগত মতাদর্শ নিয়ে থাকবেন। অর্থাৎ যেভাবে এক্সিট পোলের পাল্টিবাজি হলো আপনারা আবার সকলে প্রত্যক্ষ করলেন। তৃণমূল কংগ্রেস, আমি যেটা বলেছিলাম যে 25 থেকে 30টি আসন পাবে, দেখা গেল 29টি আসনে তৃণমূল কংগ্রেসকে থেমে যেতে হলো। ভারতীয় জনতা পার্টি তাদের যে আসন সংখ্যা 18 থেকে নেমে এলো 12-তে, মানে 6টি আসন সংখ্যা তাদের কমলো। অন্যদিকে কংগ্রেসের ঈশা খান চৌধুরী জিতলেন, অধীর চৌধুরী পরাজিত হলেন। আমি দেখিয়েছিলাম অধীর চৌধুরী পরাজিত হবেন, কিন্তু ভারতীয় জনতা পার্টির বেশ কয়েকটি আসনে জয় নিয়ে তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই রিকাউন্টিংয়ের কথা বলেছেন। আজকে কালীঘাটে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে যেভাবে নন্দীগ্রামের স্টাইলে আবার কাঁথির গণনাকে নিয়ে যাওয়া হচ্ছে, তাতে পুনর্গণনা করতে হবে, এবং তমলুক নিয়েও তিনি একই কথা বলেছেন। এবং বালুরঘাটে কী হয়েছে আপনারা দেখতে পেয়েছেন, আইএসএফ তারা বেশ কিছুটা ভোট কেটে সুকান্ত মজুমদারকে জিতিয়ে দিয়েছেন, যদিও সেই জয় নিয়েও তৃণমূল কংগ্রেস প্রশ্ন করেছেন। এখন বেশ কয়েকটি প্রশ্ন কিন্তু এই লোকসভা নির্বাচনের পরে বোঝা যাচ্ছে। 28টি প্রার্থী চয়ন করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
তার মধ্যে 26টি প্রার্থী তার পরাজিত হয়েছেন। অর্থাৎ সর্বভারতীয় ক্ষেত্রে যেভাবে অমিত শাহ এবং নরেন্দ্র মোদীকে খুশি করে 28টি আসনে তার ব্যক্তিগত প্রার্থীদের তিনি টিকিট দিয়েছিলেন, সেই 26 জন পরাজিত হয়েছেন, দুজন জয়লাভ করেছেন। তার মধ্যে কাঁথি সিটে তার ভাই রয়েছেন সৌমেন্দু অধিকারী, অন্যদিকে তমলুক আসনে তিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে জয়লাভ করিয়েছেন। যদিও দুটি জয় নিয়ে তৃণমূল কংগ্রেস প্রশ্ন তুলছে, পুনর্গণনার কথা বলছেন, তবে আরও রাত গড়ালে বিষয়টি পরিষ্কার হবে। তাহলে শুভেন্দু অধিকারী এবার কি করবেন? তিনি যে রাজনৈতিক সংকটের মধ্যে পড়লেন, তবে একটা খুশির খবর শুভেন্দু অধিকারীর জন্য রয়েছে। দিলীপ ঘোষকে নিয়ে তিনি যে রাজনৈতিক টুইস্ট দিয়েছিলেন, সেখানে কিন্তু কুব্বকাত হয়েছেন দিলীপ ঘোষ। তিনি বেশ কিছুটা লড়াই করেছিলেন, কিন্তু তৃণমূল কংগ্রেসের শক্ত সংগঠন, কীর্তি আজাদের মতো একজন স্বচ্ছ ভাবমূর্তির সর্বভারতীয় ব্যক্তিত্ব, তার কাছে তিনি পরাজিত হলেন। পরাজিত হয়ে তিনি সংবাদ মাধ্যমের সামনে পরাজয় স্বীকার করেছেন। কিন্তু আমি একটা কথা বলেছিলাম গত কয়েকদিন আগে, যদি দিলীপ ঘোষ পরাজিত হন তাহলে কিন্তু দিলীপ ঘোষের সঙ্গে এই শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারের বাগযুদ্ধ কিন্তু লেগেই থাকবে। যেখানে মেদিনীপুরের মতো আসনে তিনি এত ভোটে জয়লাভ করেছিলেন, মেদিনীপুরে একটা ভালো সংগঠন তৈরি করেছিলেন, সেখান থেকে তাকে সরিয়ে দেওয়া হলো। সেখানে শুভেন্দু অধিকারীর প্রার্থী অগ্নিমিত্রা পাল পর্যুদস্ত হলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী জুন মালিয়ার কাছে। দিলীপ ঘোষও হেরে গেলেন। অর্থাৎ এক ঢিলে দুটো পাখি মরে গেল। এদিকে অগ্নিমিত্রা পালও হেরে গেলেন, দিলীপ ঘোষও হেরে গেলেন। শ্যামও বাঁচল না, কুলও বাঁচল না। কারণ বিধানসভায় বিরোধী দলনেতার কলিগ কিন্তু এই অগ্নিমিত্রা পাল, তাকে টিকিটটি তিনি জোগাড় করে দিয়েছিলেন, কিন্তু শেষ রক্ষা করতে পারলেন না। অর্থাৎ রাজনৈতিক বড় সংকটের মধ্যে পড়ে গেলেন শুভেন্দু অধিকারী। দিলীপ ঘোষ যে পরাজিত হলেন, তাতে হয়তো দিলীপ ঘোষ নির্বাচনে প্রথমবার পরাজিত হলেন, কিন্তু ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় নেতৃত্ব তারা কিন্তু দিলীপ ঘোষের ওপর খুশি। এবার কি রাজ্যে পরিবর্তন হবে, অর্থাৎ সাংগঠনিক পরিবর্তন হবে? দিলীপ ঘোষকে কি আবার সভাপতি পদে ফিরিয়ে আনা হবে? কারণ দিলীপ ঘোষ যেভাবে একটি কঠিন সিটে লড়াই করে শেষ মুহূর্তে পরাজিত হলেন, তাতে কিন্তু শুভেন্দু অধিকারীকে তিনি আর রাজনৈতিকভাবে এক ইঞ্চি জমিও দেবেন না। অন্যদিকে আরএসএসের পক্ষ থেকেও তীব্র ক্ষোভ প্রকাশ করা হয়েছে। যেভাবে দিলীপ ঘোষ পরাজিত হয়েছেন তাতে কিন্তু তারা এই পরাজয়কে কোনো মতেই মেনে নিতে পারছেন না। দিলীপ ঘোষ আরএসএস থেকে তার উত্থান, তারপরে তিনি সংসদীয় জীবনে প্রবেশ করেন, প্রথমে বিধায়ক হন, তারপর সাংসদ হয়েছিলেন। আবার সাংসদ নির্বাচনে তিনি 24-এ টিকিট পেয়েছিলেন, কিন্তু পরাজিত হয়েছিলেন। তিনি এই আরএসএসের জন্য আন্দামানে যখন ডিজাস্টার হয়েছিল সেই সময় কিন্তু তিনি আরএসএসের হয়ে কাজ করেছিলেন, মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। সেই সময় থেকেই আরএসএসের সঙ্গে তার সখ্যতা বেড়েছিল। সেই দিলীপ ঘোষের রাজনৈতিক জীবনে একটা কালো দাগ লেগে গেল, কারণ যে মানুষটি সোজা হয়ে রাজনীতি করেন তাকে কিন্তু কীর্তি আজাদের ইনসুইঙ্গারে আউট হতে হলো। তবে শুভেন্দু অধিকারী এরপরে কি করবেন সেটাই দেখার। নির্বাচনে ফল বেরোনোর পরে শুভেন্দু অধিকারী একটা বক্তব্যও রাখেননি। তিনি যেভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে ম্যানেজ করে এ রাজ্যে নির্বাচন পরিচালনা করেছিলেন, সেখানে কিন্তু একটা বড়সড় ধাক্কা খেলেন। এরপরে দেখার শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারের জুটি রাজনৈতিকভাবে তাদের কি অবস্থা হয় তার দিকে আমাদের তাকিয়ে থাকতে হবে। তবে অভিষেক বন্দ্যোপাধ্যায় কতটা রাজনৈতিকভাবে পরিণত তা কিন্তু বোঝা গেল। তিনি যে আসন সংখ্যা বলেছিলেন তিনি প্রায় মিলিয়ে দিয়েছিলেন। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রায় 70 থেকে 72টি সভা করেছিলেন, রোড শো করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় এই বয়সেও তার পায়ে একটা সমস্যা রয়েছে, তারপরেও প্রায় 100-র মতো সভা তিনি করলেন। গোটা ভারতবর্ষের মানুষের কাছে তিনি কিন্তু কেন এতটা আদর্শ এই বয়সেও তিনি প্রমাণ করলেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটের বৈঠকে দিল্লিতে যোগ দিতে যাচ্ছেন। সেখানে কি ভবিষ্যৎ হবে ইন্ডিয়া জোটের তা কিন্তু জানার জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে। তবে ভারতবর্ষের ইন্ডিয়া জোটের থার্ড লার্জেস্ট পার্টি হলো তৃণমূল কংগ্রেস, তার আগে রয়েছে সমাজবাদী পার্টি এবং কংগ্রেস রয়েছে সবার উপরে। কংগ্রেস 14 সালে পেয়েছিল 44টি আসন, 19 সালে পেয়েছিল 52টি আসন, এবারে তারা 99টি আসন পেয়েছে এখন পর্যন্ত। একটা কিন্তু সম্ভাবনা ইন্ডিয়া জোটের রয়েছে, যে ইন্ডিয়া জোটের থাকার কারণ হচ্ছে যদি চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার এই দুজনের কিন্তু পাল্টি খাওয়া অভ্যাস আছে। রাজনৈতিক বিশেষজ্ঞরা কিন্তু এই নীতিশ কুমারকে পাল্টি রাম বলেই চেনেন। সেখানে আবার প্রধানমন্ত্রীর টোপ পেলে বা উপপ্রধানমন্ত্রীর টোপ পেলে এই দুজন যে আবার পাল্টি খাবে না তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তবে আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের ব্যাপারে কত সদয়, কিভাবে তিনি জোটে রক্ষায় তাদের কাজকর্মের কথা বলেছেন, কিভাবে তাদের কতটা উঁচুতে তুলে দিলেন এই অহংকারী প্রধানমন্ত্রী। যে প্রধানমন্ত্রীর প্রতিটি কথাতেই অহংকার ঝরে পড়ে, সেই প্রধানমন্ত্রী কিন্তু যথেষ্ট নরম দেখলাম আজকে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর প্রতি। অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেভাবে স্বামী বিবেকানন্দকে নকল করতে কন্যাকুমারিকার রকে ধ্যান করলেন, সেই কন্যাকুমারিকা আসনেও তিনি হারলেন, তার দল। তারপরে যে রাম মন্দিরের কথা তিনি তুললেন, রাম মন্দির করলেন, সেই রাম মন্দির যেখানে হলো সেখানেও তারা পরাজিত হলেন। অর্থাৎ ভারতীয় জনতা পার্টির ধর্মের তাস কিন্তু এবারে কাজ করলো না। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জুটি কিন্তু এবারের ইন্ডিয়া জোটের মূল কারিগর হতে পারেন। আগামীকালের বৈঠক সেই দিক থেকে অত্যন্ত রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। কি হবে ইন্ডিয়া জোট কি সকলের সঙ্গে বোঝাপড়া করে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুকে তাদের দিকে নিয়ে এসে ইন্ডিয়া জোটের সরকার গঠন করবেন, নাকি বিরোধী আসনে বসবেন? কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেভাবে ইডি, সিবিআই বিভিন্ন এজেন্সিকে ব্যবহার করেছেন, যদি বিরোধী জোটেও এরা বসে তাহলে কিন্তু এবার এত খেলা সহজ নয়। আপনাকে প্রতিটি পদে পদে ঠক্কর খেতে হবে, কারণ আপনার কাছে মাত্র আসন সংখ্যা 241। আপনি যেভাবে 303-এর অহংকারে ভারতবর্ষে যা খুশি তাই করেছেন, তা কিন্তু চলবে না। আর আপনার ইমেজ যথেষ্ট ধাক্কা খেয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এটাই গণতন্ত্রের ভাষা। নমস্কার। যদি আমার এই পর্বটি ভালো লাগে, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন। শুভরাত্রি।